সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি দক্ষিণ আফ্রিকার পারমাণবিক বোমা উদ্ভাবন এবং পরবর্তীতে তা নিষ্ক্রিয় করে দেওয়ার ইতিহাস নিয়ে আজকের ভিডিওতে আমি বলবো।
কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ১৯৪৫ সালের আগস্ট মাসে হঠাৎ করে পৃথিবীবাসী পারমাণবিক অস্ত্র লিটল বয় ও ফ্যাটম্যানের সাথে পরিচিত হলো। এই দুই পারমাণবিক বোমার গণবিধ্বংসী ক্ষমতায় পৃথিবী অবাক হলেও মিত্রশক্তি সাফল্যের সাথে যুদ্ধে জয়লাভ করে। এর মাধ্যমে পুরো বিশ্বে রাজনৈতিকভাবে আমেরিকা একচেটিয়া ভাবে এগিয়ে যায়। অপরাপর শক্তিগুলোও পারমাণবিক অস্ত্র তৈরির প্রতিযোগিতায় নামে। পরবর্তীতে আমরা জানতে পারি আমেরিকা ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে পারমাণবিক বোমা তৈরি করেছিল। এই শতকে এসেও কয়েকটি দেশ তাদের পারমাণবিক অস্ত্রের কথা গোপন রেখে চলেছে। আফ্রিকা মহাদেশের সবচেয়ে প্রভাবশালী দেশ দক্ষিণ আফ্রিকাও পারমাণবিক অস্ত্র তৈরি করেছিল। নিজেদের প্রযুক্তিতে ৬টি পারমাণবিক বোমা তৈরি করে সপ্তমটি তৈরির পথে ছিল, কিন্তু দেশটি আবার নিজেরাই তা ধ্বংস করে দেয়। বর্তমানের প্রেক্ষিতে খবরটি আসলে বিস্ময়কর, কারণ পৃথিবীতে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশগুলো সামরিক ও রাজনৈতিক ঘটনার দর কষাকষিতে অনেক সুবিধা পেয়ে থাকে। তাদের নিজস্ব একটা সফট পাওয়ার থাকে। আন্তর্জাতিক রাজনীতিতে হার্ড পাওয়ারের চেয়ে সফট পাওয়ারের গুরুত্ব অনেক। দক্ষিণ আফ্রিকার ক্ষমতায় তখন ন্যাশনাল পার্টির সরকার। দলটি একটি রক্ষণশীল কমিউনিস্ট বিরোধী দল। তাছাড়াও এই রাজনৈতিক দল দেশটিতে শ্বেতাঙ্গদের প্রতিনিধিত্ব করছিল। তখন দক্ষিণ আফ্রিকা জাতিগত বিচ্ছিন্ন ব্যবস্থা ও বর্ণবৈষম্যর জন্য সারা বিশ্বে আলোচিত। বিশ্ব ব্যবস্থায় দুটি ব্লক তৈরি হয়ে গিয়েছিল, যার একটির নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অপরটির নেতৃত্বে তৎকালীন sovietunion. প্রাথমিকভাবে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ছিল। অবশ্যই এর পিছনে যথেষ্ট কারণও ছিল। স্নায়ুযুদ্ধের সময় দুটি ব্লকই নিজেদের দিকে অন্যান্য দেশকে টানার চেষ্টা করে আসছিল।
বিভিন্ন সাহায্য সহযোগিতার হাতও বাড়িয়ে দিয়েছিল। ১৯৬৫ সালে দক্ষিণ আফ্রিকার প্রথম পারমাণবিক চুল্লি নির্মাণে মার্কিন সরকার এগিয়ে আসে। তারা পারমাণবিক অস্ত্রের জন্য সমৃদ্ধ ইউরেনিয়ামও সরবরাহ করে। কিন্তু বিশ্বব্যাপী নিন্দিত বর্ণবাদী সরকারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো আনুষ্ঠানিক সম্পর্ক ছিল না। একই সাথে তখন sovietunion আফ্রিকার দেশগুলোতে কমিউনিজম প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছিল। অপারেশন কার্লোটা নামে সোভিয়েত সমর্থনপুষ্ট কিউবান বাহিনী অ্যাঙ্গোলায় মোতায়েন করা হয়। কমিউনিজম বিরোধী আফ্রিকান সরকার হয়তো চিন্তা করেছিল যে খারাপ সময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে যথেষ্ট সহায়তা আসবে না। ১৯৬৮ সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি এনপিটি বিশ্বের দেশগুলোর স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হয়। তখন দক্ষিণ আফ্রিকা তাতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানায়। ফলে বিশ্বব্যাপী এক চাপের মুখে পড়ে দেশটি। একেবারে শুরুর দিকে নজর দিলে দেখা যাবে ১৯৪৮ সালে দক্ষিণ আফ্রিকার ইউরেনিয়াম খনি ও শিল্প বাণিজ্যর দায়িত্ব দেশটির পারমাণবিক শক্তি কর্পোরেশনের হাতে চলে আসে। ১৯৫৭ সালে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ৫০ বছর মেয়াদী অ্যাটম ফর পিসের অধীনে একটি সমঝোতায় পৌঁছায়। ১৯৬৫ সালে মার্কিন সহায়তায় পারমাণবিক গবেষণা চুল্লি তৈরি করে। ১৯৬৭ সালে দক্ষিণ আফ্রিকা প্লুটোনিয়াম সক্ষমতা অর্জনের সিদ্ধান্ত নেয় এবং নিজেদের পারমাণবিক চুল্লি সাফারি ২ প্রতিষ্ঠা করে। সেখানে ৬০৬ কেজি এবং ২% ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ শেষ করে। পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার কয়েকজন সিনিয়র বিজ্ঞানী ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে অধ্যয়নের জন্য জার্মানির বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ে যান। সেখানে গিয়ে একজন পাকিস্তানি বিজ্ঞানীর সহায়তা পান তারা। দক্ষিণ আফ্রিকার সরকার ১৯৭৩ সালে এক জাতীয় প্রকল্প গ্রহণ করে। পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টা এতটাই গোপনীয় ছিল যে মন্ত্রিসভার অনেক সদস্যই এ বিষয়ে জানতেন না। সর্বশেষ ১৯৭১ সালে দক্ষিণ আফ্রিকায় জ্বালানি ও খনিমন্ত্রী FW clerk খনিজ শিল্পে শান্তিপূর্ণভাবে পারমাণবিক বোমার বিস্ফোরণের অনুমোদন দিয়ে দেন। এভাবে খনিতে ব্যবহারের কথা বলে দক্ষিণ আফ্রিকায় পারমাণবিক অস্ত্র তৈরি শুরু হয়। সময়ের প্রেক্ষিতে দক্ষিণ আফ্রিকা জাপানের হিরোশিমা ধরনের ৬টি পারমাণবিক বোমা তৈরিতে সক্ষম হয় এবং সপ্তম
বোমাটিও প্রায় অর্ধেক তৈরি হয়ে যায়। পরে বিশ্ববাসী জানতে পারে যে দক্ষিণ আফ্রিকা ১৯৬৯ সালেই পারমাণবিক অস্ত্রধারী দেশে পরিণত হয়ে গিয়েছিল। সেই সময় একটি গুঞ্জন চালু ছিল যে দক্ষিণ আফ্রিকার সাথে ইসরায়েল এবং ফ্রান্সের যোগাযোগ আছে। অনেকে মনে করেন এক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা এইসব দেশ থেকে সহযোগিতা পেয়ে থাকতেও পারে। সত্যিকার অর্থে তখনকার প্রেক্ষিতে সহযোগিতা ছাড়া পারমাণবিক অস্ত্র তৈরি খুব কঠিনই ছিল। এ বিষয়ে অনেক লেখালেখি হয়েছে। পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার জ্বালানি ও খনিমন্ত্রী WB clerk ১৯৮৯ সালে দেশটির রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন এবং নিজেদের পারমাণবিক অস্ত্রের সম্ভার ত্যাগের ঘোষণা দেন। উদ্দেশ্য সামনে রেখে দক্ষিণ আফ্রিকা পারমাণবিক শক্তিধর হতে চেয়েছিল, সেসব উদ্দেশ্য নিজে নিজেই হাসিল হতে চলেছিল। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে FW de clerk পারমাণবিক শক্তিধর হতে চাওয়ার মূল কারণগুলো বলেন। সেসবের মাঝে আছে আফ্রিকায় সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণবাদ নীতি, আফ্রিকার দেশে দেশে স্বাধীনতাকামীদের সোভিয়েত অস্ত্র সহায়তা, প্রশিক্ষণ, হাজার হাজার সৈন্য মোতায়েনের জন্য অর্থায়ন, বিশেষ করে অ্যাঙ্গোলায় কিউবান সৈন্য মোতায়েন। এছাড়া বর্ণবৈষম্যর কারণে দক্ষিণ আফ্রিকা পুরো পৃথিবীতে ছিল নিন্দিত। কিন্তু যদি সবগুলো প্রশ্নের উত্তর একসাথে সমাধান হয়ে যায়, তবে আর এই মারণাস্ত্রের দরকারই বা কোথায়? ১৯৮৯ সালে sovietunion ভেঙে গেল। কিউবান সৈন্য অ্যাঙ্গোলা থেকে এক চুক্তির মাধ্যমে ফিরে গেল। বন্ধ হয়ে গেল সোভিয়েত ইউনিয়নের সম্প্রসারণবাদ। বার্লিন প্রাচীরের পতন হলো। দক্ষিণ আফ্রিকার রাজ্য namibia স্বাধীন দেশে পরিণত হলো। কমিউনিজমের প্রভাব থেকে আফ্রিকাকে আর চিন্তা করতে হলো না। ক্লার্ক বলেন, আমি অনুভব করেছি যে মূলত ছোট যুদ্ধে এ ধরনের বোমা ব্যবহার করা অর্থহীন। প্রথম থেকেই আমি ব্যক্তিগতভাবে পারমাণবিক কর্মসূচিকে গলার দড়ি হিসেবে চিন্তা করেছি। অনেকে মনে করেন বর্ণবাদী সরকারের তৈরি করা পারমাণবিক অস্ত্র পরবর্তী অন্য কোনো সরকারের হাতে চলে যাক, এটা তারা চায়নি। তাই পরবর্তী সরকার আসার পূর্বেই পারমাণবিক বোমাগুলো ধ্বংস করা হয়। উল্লেখ্য, শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার পেরিয়ে তখন nelson_mandela হাতে ক্ষমতা চলে আসে। দক্ষিণ আফ্রিকায় তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে পুনরায় গ্রহণযোগ্যতা অর্জনের সুযোগ তৈরি হয়। ক্লার্ক সেই সুযোগ হাতছাড়া করতে চাননি। তিনি ধ্বংস করে ফেলেন নিজেদের সব পারমাণবিক অস্ত্র। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।